আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে, ব্রিফিংয়ে অভিযোগ নাহিদ ইসলামের।
গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে।
জুলাই সনদের রদবদলের বিষয়ে সরকারের বক্তব্য পাওয়ার আশা গয়েশ্বরের, বললেন সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আস্থা রাখতে চায় বিএনপি। কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের মামলায় হানিফ ও ইনুর বিচার শুরুর আদেশ। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বিএনপির আইনজীবীর শুনানি চলছে। আত্মীয় নয়, ঘনিষ্ঠ ব্যক্তি বা ইমোশনাল ডোনারের অঙ্গ প্রত্যঙ্গ দান তদারকি করবে জাতীয় কমিটি। বিক্রির সাথে জড়িত হলে সাজা দুই থেকে তিন বছর।
আমরা খুবই শক্তিশালী একটা কমিটি গঠন করা হয়েছে যারা আসলে এটাকে যাচাই বাছাই করতে পারবে। সেই ক্ষেত্রে এটা বিচারিক দক্ষতা, আইনি দক্ষতা, পুলিশি দক্ষতা, সব রকম টেকনিক্যাল দক্ষতা সবগুলো কম্বাইন করা হয়েছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। এ মাসেই তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে। বলেন, জামায়াত এখন গণভোটকে প্রধান ইস্যু করছে, তবে এনসিপি মনে করে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে। আর এই সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন। সকালে সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গে নিয়ে এক ব্রিফিংয়ে তিনি আরও বলেন, নোট অফ ডিসেন্ট থাকে তাহলে গণভোট বা ঐক্যমতের কিছু থাকে না। গণভোট নিয়ে বিএনপি জামায়াতের দ্বন্দ্বে জড়িয়েছে যে অযথা বলেও মন্তব্য তার।
যাইনি, আমরা জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করিনি। আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক
আরও বলেন, নির্বাচন ও সংস্কার দুটি আলাদা কার্যক্রম হিসেবে দেখছে এনসিপি। সংস্কারের পক্ষে না থাকলে তাদের সাথে জোটে যাওয়া সম্ভব নয়।
রাজনৈতিক দল সম্মত হয়নি বা তারা সেই বিষয়টা
জুলাই সনদ প্রসঙ্গে নাহিদ বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করে জাতির সাথে প্রতারণা করেছে। নির্বাচন ও সংস্কারকে পৃথকভাবে দেখে এনসিপি। সংস্কারের পক্ষে না থাকলে তাদের সাথে জোটে যাওয়া সম্ভব নয় বলেও জানান তিনি।
যাইনি, আমরা জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করিনি।
সংস্কার ও দাবির ক্ষেত্রে কোনো দলের সাথে মিললে কিংবা ঐক্য বা সমঝোতায় যেতে হলে এনসিপি স্বাগত জানাবে বলেও জানিয়েছেন এই নেতা।
আজকে জুলাই সনদ নিয়ে অনেকে অনেক রাজনৈতিক দল সম্মত হয়নি বা তারা, কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই। তবে আমরা এই দুটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদেরও আইনি ভিত্তি পাবে।
এবং বাস্তবায়ন হবে।
জুলাই সনদের রদবদলের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সুনির্দিষ্ট বক্তব্য আশা করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বলেছেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের ব্যাপারে সরকারের উপরে আস্থা রাখতে চায় বিএনপি। সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, জুলাই সনদের দফাগুলোর মধ্যে যা কিছু ছিল কোনো কোনো জায়গায় রদবদল হয়েছে। অন্তর্বর্তী সরকার এ বিষয়ে এখনো নীরব বলে মন্তব্য করেন তিনি। নির্বাচন প্রসঙ্গে বিএনপি নেতা বলেন, তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। জনগণ যদি ভোট দিতে চায় সেখানে নির্বাচন ভণ্ডুল করার সুযোগ নেই। আর দলের পক্ষ থেকে জানান, বিএনপি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের প্রতি আস্থা রাখে। বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাই বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা চলছে, এমন মন্তব্য করেন গয়েশ্বর।
আমরা যেহেতু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, তাই হয়তো যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে, আমরা সেভাবে প্রতিবাদ করছি না। কারণ আমরা যদি প্রতিবাদ করি বা আমরা যদি মাঠে নামি, তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ। আর সরকার যদি টিকে না থাকে তো বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে।
জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধে জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল। সকালে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই আদেশ দেন। মাহবুবুল আলম হানিফের মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ পঁচিশ নভেম্বর, ইনুর মামলার সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ ত্রিশ নভেম্বর। এর আগে ইনুর মামলার অভিযোগ গঠনের শুনানিতে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানান, জুলাই আগস্টের আন্দোলনের সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেন হাসানুল হক ইনু। পাশাপাশি ছাত্র জনতাকে জঙ্গি ও সাম্প্রদায়িক ট্যাগ দিয়ে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন ইনু। গণভবনের বৈঠক করেও আন্দোলন দমনে ভূমিকা রাখেন শেখ হাসিনার সাথে তার ফোনালাপে, যার প্রমাণ পাওয়া যায়। যদিও অভিযোগ গঠনের দিন ইনুর আইনজীবী মনসুরুল হক চৌধুরী দাবি করেন, জুলাই অভ্যুত্থানের সময় প্রাণহানি যাতে না ঘটে সেই পরামর্শই দিয়েছিলেন ইনু। এছাড়া রাজধানীর চাংখারপুলে ছয়জনকে হত্যা মামলায় তেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। এর আগে এই মামলায় সাক্ষ্য দেন বিশ জন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার। সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে। তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন।
হানিফ ইনুর বিচার শুরুর আদেশ বিষয়ে একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন, আইনজীবীরা কি বললেন?
দৃষ্টি মূলত ইনুর বিরুদ্ধে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা সহ মোট আটটি অভিযোগ আনা হচ্ছে এবং তার বিরুদ্ধে মূল যে অভিযোগটি, তিনি এই যে মানবতা বিরোধী অপরাধ বা যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলোর নির্দেশদাতা ছিলেন এবং পরিকল্পনার অংশ ছিলেন। অর্থাৎ তার যে প্রধানমন্ত্রীর সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সঙ্গে যে ফোন আলাপ ফাঁস হয়েছে সেই জায়গাটিতে তিনি যে এই যে সারা দেশব্যাপী যে হত্যাকাণ্ড ঘটেছে সেই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনায় শেখ হাসিনার সঙ্গে নানাভাবে এই কনভারসেশনগুলো যেগুলো বের হয়েছে তিনি সরাসরি জড়িত ছিলেন এবং কিভাবে হত্যাকাণ্ড চালানো হবে, কিভাবে হেলিকপ্টার দিয়ে গুলি চালানো হবে, এই বিষয়গুলো স্পষ্ট প্রমাণ আদালতে উপস্থাপন করা হয়েছে।
আত্মীয় নয়, কিন্তু ইমোশনাল ডোনার বা ঘনিষ্ঠ ব্যক্তিও দিতে পারবেন অঙ্গ। বিষয়টি যাচাই করবে একটি জাতীয় কমিটি। অঙ্গ বিক্রির সঙ্গে জড়িত হলে তার সাজা দুই থেকে তিন বছর। সদ্য পাশ হওয়া অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশে এসব বিধান রাখা হয়েছে। চিকিৎসকরা বলছেন, কেউ যাতে অঙ্গ বিক্রির সুযোগ নিতে না পারে সেজন্য সতর্কতা ও কঠোর নজরদারি দরকার।
দেশে প্রতি বছর প্রায় চল্লিশ হাজার মানুষের কিডনি বিকল হয়। এর একটা বড় অংশের প্রয়োজন পড়ে কিডনি প্রতিস্থাপনের, কিন্তু আইনি জটিলতায় তা অনেকে করতে পারেন না। বৃহস্পতিবার পাশ হয়েছে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। কিডনি প্রতিস্থাপনকে আরও সহজ করতে বড় পরিবর্তন হয়েছে তিনটি। এখন থেকে নিকট আত্মীয়দের মধ্যে ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি ও সৎ ভাই বোন অঙ্গ দিতে পারবেন। আর আত্মীয় না হলেও সোয়াব ট্রান্সপ্লান্টের মাধ্যমে অন্যদের অঙ্গও দেয়া নেয়া করা যাবে।
শুধু পরিবারের সদস্য না, যাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে যাদের সাথে, তাদের কেউ যদি অন্য কাউকে নিঃস্বার্থভাবে কিডনি হোক বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায়, সেটাকে আমরা লিগালাইজ করার স্কোপ করেছি।
তবে সবচেয়ে বড় সংশোধনী হল ইমোশনাল ডোনার। কেউ কারো ঘনিষ্ঠ হলেও দিতে পারবেন অঙ্গ। এজন্য অঙ্গদাতার সামাজিক অবস্থান, আর্থিক সক্ষমতা, মানসিক সুস্থতা, অঙ্গগ্রহীতার সঙ্গে পূর্ব পরিচয় সহ অনেক বিষয় যাচাই করা হবে। অঙ্গদাতার ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর। বিষয়গুলো যাচাই করতে থাকবে সাত সদস্যের জাতীয় কমিটি। প্রধান হিসেবে থাকবেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রশাসন এবং সদস্য সচিব স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব, আর সদস্য হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়, পুলিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং জাতীয় মানবাধিকার কমিশন থেকে একজন করে থাকবেন।